তুই যাও কই?
গোসল করুন না।
খারা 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 খারা, তুই দুপুরে গেলে এটা কি পরছো?
হ্যাঁ, এটা পড়ছি দেখে গোসল করুন
এটা কি কি জ্যাকেট? গোসল করতে গোসল করতে লাইফ জ্যাকেট লাগে? তুই দুপুরে গেলে এটা পরে আইস কমি দিয়ে,
কে বাড়িতে
আবার কয় বাড়ির দিয়ে।
কে?
তুই কই আইছো বাড়ি?
হ্যাঁ, আমার লাগে।
কেটে কই আইছো? আবার কয় আমুল লাগে। তুই এখন কই এই লই গোসল করবি কমে?
কি হয়েছে?
হুম, গোসল করবো ডুব দিয়ে, গোসল করবো ডুব দিয়ে।
হ্যাঁ, ডুব দিয়ে তে এই এই গায়ে দিয়ে ডুব ডুব দেওয়া যায়?
আরে হাতে রে, হাতে রে,
হ্যাঁ, আবার কয় হাতুড়ি, হাতুড়ি গোসল করে কেমন?
কি হয়েছে কি আমার দেখো।
ডুব দেওয়া লাগে না। ওই যে দেখেন আমাকে পুকুর, এই মনে করেন একটা পুকুর, এই পুকুরটা চৈত্র মাসের দিনে এলাকার সবাই গোসল করে, ঠিক আছে?
হ্যাঁ হুম।
এই মেয়েটা কোথায় থেকে আইছে আমি চিনি না, ওর বাড়ি কই, ওর বাপের নাম কি, ওর দাদার নাম কি, আমি কিছুই জানি না, ঠিক আছে?
তো তোমার নাম কি?
ও আগে মনে করেন যে আমাদের,
আয়
আচ্ছা, তোমার চিনে না?
তোমার বাপের নাম কি?
কয় দি চিনি না।
আমি তোমার চিনি।
হ্যাঁ,
তো কোন বাড়ি?
আহ,
এ কি এ পড়লে কি হয়?
আর কে
গোসল করে
গোসল করে এ পড়লে তো ডুব দেওয়া যাবে।
এরপরে মানুষ শীতে পরে নাকি?
এ শীতে পারে না?
শীতের দিনে তাই
জ্যাকেট না, এটা পরে হাতও শেখে
তাহলে তুমি কি হাতর পারো না?
হাতর শেখে কিভাবে শেখে?
কেন হাতে?
দেই নাম তো, নাম তো দেই কিভাবে।
তুমি তুমি আচ্ছা, তুমি কি হাতর পারো না?
না না
হ্যাঁ, আচ্ছা থাক, দাও, নাও তুমি নাও, হাতর শেখো, যাও।
না
যাও শেখো যাও।
না, আল্লাহ না, মুই বোন কি হেলা গেছে আল্লাহ জল করে
হুম।
বোন ঠিকটা তোর?
ওই আইতে
ও তো তোমার বোনটি বোনটির লই গোসল করবে
হ্যাঁ, তোর বোন ঠিকটা, বোন ঠিকটা এদিকে
বোন টিকে।
না? থাক, ও ও থাক।
নাম।